হামজা চৌধুরী যখন মাঠে প্রবেশ করছিলেন তখন তার তাকানো দেখে মনে হচ্ছিল যেন ভিন্ন রকম আবেগ অনুভূতিতে হারিয়ে গিয়েছিলেন। হওয়াটাই স্বাভাবিক, আপনি যত বড় মাপের খেলোয়াড় হন না কেন, নিজ দেশের নিজ জাতীয় স্টেডিয়ামে প্রবেশ করা ভিন্ন রকম অনুভূতি এবং এই মাঠে তিনি খেলবেন হাজার হাজার দর্শকদের সামনে। এমনিতেই হামজা চৌধুরী আসার পর যেন রূপকথা গল্পের মতো পরিবর্তন হয়ে গেছে বাংলাদেশের ফুটবলের সব কিছু। মাঠে দর্শকের আগ্রহ, হামজার প্রতি ভালোবাসা এবং বাংলাদেশের ফুটবলের প্রতি আগ্রহ সব মিলিয়ে যেন বাংলাদেশের ফুটবলের নবজাগরণ, নববিপ্লব শুরু হয়েছে। তবে এখন কথা হচ্ছে ভুটানের বিপক্ষে সেই হামজা চৌধুরী আদৌ কি খেলবেন? যেটা সব মাধ্যম থেকে জানা গেছে সেটা হচ্ছে হামজা চৌধুরীকে হয়তোবা দর্শকদের কথা চিন্তা করে 5-10 মিনিটের জন্য তাকে খেলানো হতে পারে। তবে এই ম্যাচে তাকে না খেলানোটাই বুদ্ধিমানের কাজ হবে। সিঙ্গাপুর হচ্ছে আসল ম্যাচ, সেই ম্যাচে তার 100% পাওয়াটাই হচ্ছে মুখ্য বিষয়। তবে দর্শকদের গুরুত্ব দেওয়া হবে সেটি মাথায় রাখছে বাফুফে। আশা করি তিনি 10 মিনিটের জন্য মাঠে নামবেন।